কোথাও গিয়ে কি আশাবাদী, কোথাও গিয়ে আপনারা কি হোপফুল যে high court এ আপনারা যে পয়েন্টসগুলো তৈরি করতে পারছেন সেটা অবশ্যই এস্টাবলিশ করতে পারবেন?
অবভিয়াসলি। দেখুন, এভরিওয়ান ওয়ান্টস যে সঞ্জয় রয়কে ফাঁসি দেওয়া হয়ে যায়, কেন কি যদি একে ফাঁসি দেওয়া হয়ে যাবে তাহলে পুরো ম্যাটারটাই ক্লোজ হয়ে যাবে। আর পাবলিক সেন্টিমেন্টসের সাথে খেলা হচ্ছে এখানে। সঞ্জয় রয়কে প্রেশার করছিল। আর যখন আমি ফার্স্ট ডে বেরিয়েছি ওর সাথে দেখা করে, আমি বেরোচ্ছিলাম, সঞ্জয় রয়কে বলা যাচ্ছিল যে একটা ব্ল্যাঙ্ক পিস অফ পেপারে তুমি সাইন করে দাও আর লিখে দাও তুমি ওকালতনামা সাইন করবে না। এটা কেন?
সঞ্জয় রায়ের সঙ্গে দেখা করতে গেলেন, আপনি বললেন যে জেলের একজন অথরিটির সাথে বসেছিলেন সঞ্জয় রায়, কি দেখলেন সঞ্জয় রায়ের বডি ল্যাঙ্গুয়েজ বা কিছু?
হ্যাঁ। আর সবথেকে সব থেকে বড় ব্যাপার, সঞ্জয় রয়কে স্টেট লিগ্যাল এড বা ডিস্ট্রিক্ট লিগ্যাল এডের ছাড়া কাউকে সঞ্জয় রয়ের সাথে দেখা করতে দিচ্ছে না, একদমই দিচ্ছে না।
প্রথমেই একটা প্রশ্ন রাখবো যে অত্যধিক হাই প্রোফাইল একটা কেস বলা চলে, একদম ওয়েস্ট বেঙ্গলের অন্যতম হাই প্রোফাইল একটা কেস নাইন্থ আগস্ট আরজি করে চিকিৎসক তরুণীর নৃশংস হত্যা এবং ধর্ষণের ঘটনায় একদম পশ্চিমবঙ্গের কোথাও গিয়ে একদম পলিটিক্যাল সেক্টর তো বটেই, একদম সমাজের বিভিন্ন সেক্টর রীতিমতো হিলে গিয়েছিল যে ঘটনাকে কেন্দ্র করে। সাম্প্রতিককালেই নাইন্থ আগস্ট চিকিৎসক তরুণীর আহ এইরকম পরিণতি, tenth August Kolkata police convict করলো সঞ্জয় রায়কে, ইলেভেন্থ নভেম্বর থেকে শিয়ালদা কোর্টে শুরু হলো ট্রায়াল, দেন এইটিনথ জানুয়ারি একদম শিয়ালদা অতিরিক্ত দায়রা আদালতের বিচারপতি অনির্বাণ দাস এই আরজিকর মামলায় একমাত্র কনভিক্টেড হিসেবে বললেন সঞ্জয় রায়কে। এবং টোয়েন্টিয়েথ জানুয়ারি আমরা প্রত্যেকেই জানি যে সঞ্জয় রায়ের আহ সর্বোচ্চ শাস্তি, অর্থাৎ যে ক্যাপিটাল পানিশমেন্টের কথা একটা শোনা যাচ্ছিল যে এক্সিকিউশন এক্সিকিউশন এক্সিকিউশন, সেটার ব্যতি রেখে আহ সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড ঘোষণা করলেন, লাইফ টাইম ইমপ্রিজনমেন্ট ঘোষণা করলেন বিচারপতি অনির্বাণ দাস। অনেকেই বলছেন যে এই জাজমেন্টে তারা খুশি নন বা কিছু। এর পরবর্তীকালে আমরা দেখলাম high court এ সঞ্জয় রায়ের হয়ে লড়ার কথা বলছেন, আপনি কি বলবেন?
আমি শুধু পাবলিক অ্যাট লার্জ বা সবাইকে এটাই বলতে চাই যে সঞ্জয় রয় কিন্তু একা নেই এই কেসের ভেতরে। অনেক লোকগুলো আছে যাদেরকে আগে আসা উচিত, পুলিশদেরকে বা অথরিটিসদেরকে ওদেরকে সামনে নেওয়া উচিত। কেন কি এই যে কেসটা হয়েছে, এত বড় ম্যাটারটা যদি অ্যারাইজ হয়েছে, আর যে জাজমেন্টটা আমি পড়েছি ওর ভেতরে অনেকগুলো ডিসক্রিপেন্সিসগুলো আছে যেটা এখনও লাইমলাইটে আসেনি। আর যিনি state legal aid service authority থেকে যিনি রিপ্রেজেন্ট করছেন বা আগেও করতে চায়, তারাও under the pressure of the state government চাইবে না যে state under the pressure of the state government একদমই চাইবে না যে আসল ব্যাপারটা লাইমলাইটে আসে।
তো আমি যদি এই কেসটা আমার কাছে যদি আসে, আমি তো অনারেবল high court কে শুধু একটাই অ্যাপিল করব যে trial was inconclusive. A person cannot be hanged, neither a person can be declared as a convict or he can be sent to the life imprisonment just for a mere fact that the trial was done in haste. So এটাই আমার বলা আছে।
আপনি একজন প্রাইভেট লয়ার, প্রাইভেট প্র্যাকটিস করেন।
হুম।
আমরা স্বভাবতই জানি যে প্রাইভেট লয়ার্সদের একটা ফিস থাকে, একটা একটা সেক্টর থাকে, কাজ করার একটা ধরন থাকে। সেই জায়গা থেকে এইরকম একটা কেস, সেখান থেকে আপনার ইনভলভমেন্ট কেন, হঠাৎ কেন ইনভলভ হলেন?
দেখুন, আমরা আমরা যদি প্রাইভেট অ্যাডভোকেট থাকি, ডিফেন্স কাউন্সিল থাকি, এটা তো অবশ্যই ব্যাপার কি আমরা ফিস পাই, কিন্তু এটা আমাদের হিউম্যানিটিও আছে, যদি কেউ ফিস দিতে না পারে তাদেরকে আমরা ফ্রি সার্ভিস প্রোভাইড করি। তাই জন্য আমি আপিল করেছি ক্যালকাটা high court কে যে আমি সঞ্জয় রয়কে ফ্রি লিগাল এড দিতে চাই on a pro bono basis.
আপনি আপনি সাধারণত কি ধরনের মামলা করেন?
And কেন কি আমি ক্রিমিনাল কেসেস দেখি মোস্টলি,
আপনি কি ক্রিমিনাল কেসেস? বলুন, কি বলছেন?
ক্রিমিনাল কেসেসই আমি দেখি মোস্টলি।
সেই ক্রিমিনাল কেস যেহেতু দেখেন, সেই ক্রিমিনাল কেসের একটা ইন্টারেস্টের জায়গা কোথাও গিয়ে কি একদম ফ্রম the beginning আপনি এই কেসটাকে ফলো করছিলেন?
আমি ফ্রম the very beginning এই কেসটাকে ফলো করছিলাম, আর আমি ডিস্ট্রিক্ট কোর্টেও গেছিলাম যে এই ম্যাটারটা আমা আমি লড়তে পারি, কিন্তু আমাকে লড়ে দেওয়া যায়নি, কেন কি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি মাঝখানে এসে সঞ্জয় রয় থেকে ওকালতনামা সাইন করিয়ে নিয়েছিল। আর সবথেকে সব থেকে বড় ব্যাপার, সঞ্জয় রয়কে স্টেট লিগ্যাল এড বা ডিস্ট্রিক্ট লিগ্যাল এডের ছাড়া কাউকে সঞ্জয় রয়ের সাথে দেখা করতে দিচ্ছে না, একদমই দিচ্ছে না। প্রেসিডেন্সি কারেকশনাল হোমে যখনও যাবে কোনো প্রাইভেট ডিফেন্স কাউন্সিল ওর সাথে কথা করতে, he'll be completely in denial, they will completely be in denial that this person should not meet anyone coming from outside who is not a part of the state government or the body of the state government.
আপনি যখন প্রেসিডেন্সি প্রেসিডেন্সি জেলে সঞ্জয় রায়ের সঙ্গে দেখা করতে গেলেন, আপনি কি ডিফিকাল্টিস কি কি ফিল ফেস করলেন সেখানে?
দেখুন, আমাকে তো চল্লিশ পঞ্চাশ মিনিট বাইরে দাঁড় করিয়ে দিত, আর তারপরে ভেতরে ডেকে আমাকে বসিয়ে দিত। আর যখন আমি ভেতরে গিয়ে বসতাম, আধ ঘন্টা থেকে আমি রিয়েলাইজ করেছি যে কারেকশনাল হোমের যে অথরিটিসগুলো আছে বা কন্ট্রোলার আছে, to be very specific, Sanjay Roy ওর ঘরে বসে আছে, ওনার অফিসে বসে আছে, আর উনি সঞ্জয় রয়কে বলছেন যে প্রাইভেট ডিফেন্স কাউন্সিল যদি তোমার উপরে কেস লড়ে, তারা শুধু নিজের নাম করার জন্য লড়বে, তোমাকে জাস্টিস কোনো দিনও দেওয়া হবে না। কিন্তু যখন আমি সঞ্জয় রয়ের সাথে কথা বললাম, Sanjay Roy was totally unaware of the fact যে ওর উপরে, ওর কনভিকশনের উপরে অলরেডি একটা মামলা high court এ ফাইল হয়ে গেছে। Sanjay Roy was unaware of it in spite of him being a party. So এটা কমিউনিকেশন দেওয়ার কার দায়িত্ব ছিল?
জেল অথরিটিসদের দায়িত্ব ছিল যে ওর নলেজে আসে, ওর উপর একটা আপিল ফাইল হয়েছে। আর যদি আপিল ফাইল হয়েছে, কোনো প্রাইভেট অ্যাডভোকেট যদি ওর সাথে দেখা করতে যায় ওই ম্যাটারের ব্যাপারে জানার জন্য, তাহলে ওদের অ্যাডভোকেটদেরকে কেন দাঁড় করিয়ে নেওয়া হয় গেটের বাইরে? আর কেন সঞ্জয় রয়কে ম্যানিপুলেট করা হয় যে কোনো প্রাইভেট ডিফেন্স কাউন্সিল যদি তোমার পক্ষে দাঁড়ায় তাহলে ওরা শুধু নাম করার জন্য দাঁড়াবে? কে হয়?
আপনি যখন সঞ্জয় রায়ের সঙ্গে দেখা করতে গেলেন, আপনি বললেন যে জেলের একজন অথরিটির সাথে বসেছিলেন সঞ্জয় রায়, কি দেখলেন সঞ্জয় রায়ের বডি ল্যাঙ্গুয়েজ বা কিছু যদি একটু?
হ্যাঁ, he was under pressure, he was totally under pressure
Under pressure by whom?
by the authorities, authorities itself, and the order was coming up from the D G, as I mentioned earlier.
ডিজির বিরুদ্ধে এরকম বিস্ফোরক অভিযোগ আপনি করছেন, কোন প্রেক্ষিতে করছেন, অন which behalf আপনি এই
দেখুন, আমাকে যখন ফার্স্ট ডে জেলের ভেতরে, কারেকশনাল হোমের ভেতরে যখন থামিয়ে দেওয়া হয়েছিল, next day when I appeared before the Honourable Calcutta High, প্রথম আমি গিয়েছিলাম একুশ তারিখ।
কবে যান, প্রথম কবে যান
I have the record, it was twenty first. The the supreme uh, the superintendent of the correctional home clearly stated that he is beyond power, and I don't know why he is beyond power, because he only has the authority to schedule a legal interview.
একটু ডকুমেন্ট দেখাবেন?
And he was like, আপনি এডিজির সাথে দেখা করুন। যখন আমি এডিজির সাথে দেখা করতে গেছি জেসাব বিল্ডিং এ, তখন আমাকে বলা হয়েছে ওনার পিএ পিএ থেকে কি উনি এখন লাঞ্চ করছেন, আপনার কি ব্যাপার আছে আপনি দিন আমাকে, আমি কথা বলে দেখছি। এই ব্যাপারটা অনেক কনফিডেন্সিয়াল ব্যাপার ছিল আর আমি কাগজটা কাউকে দিতে চাইছিলাম না, কিন্তু উনি বললেন যে উনি ওনার পিএ আছে। আমি ওনাকে দিয়েছি কাগজটা ক্লোজ করে, আর উনি দেখিয়েছেন ভেতরে। পনেরো কুড়ি মিনিট পরে উনি আমাকে বলছেন যে এডিজি সাহেব চলে গেছেন, উনি আপনার সাথে দেখা করতে পারবেন না। সেদিনই আমি টোয়েন্টি ফার্স্ট সেদিনই আমি আমার সাবমিশনস দিলাম to the secretary of the Honourable Chief Justice, Calcutta High Court, যে আমাকে অ্যালাউ করা হয় লিগ্যাল সার্ভিস প্রোভাইড করার জন্য on a free of cost pro bono basis.
এটা কি টোয়েন্টি ফার্স্ট? আচ্ছা,
And ওই লেটারের সাথে আমি next day on that was on twenty second আমি অ্যাপেয়ার করেছি before the Honourable Justice Honourable Justice Debangshu Basak.
Debangshu Basak এবং মোহাম্মদ Shabbir Rashid.
Yeah, yeah, that was a division bench.
আপনি আপনি একটা ডকুমেন্টস যদি শো করেন আমাদের ক্যামেরায়, কারণ একটা প্রশ্ন বারংবার উঠে আসছে যে ওকালতনামা, যে ওকালতনামায় সেই ওকালতনামায় কি এখন আপনারা সাইন করাতে পেরেছেন?
I told you he is under pressure.
Whenever যখনই আমি সঞ্জয় রয়ের সাথে কথা করতে যাচ্ছিলাম, আমাকে ক্লোজ ইন্টারভিউ করা দেওয়া হয়নি জেল অথরিটিস দিয়ে, citing security reasons.
আচ্ছা,
I don't know what was the security reasons jail authorities or the correctional home authorities were citing, but he was prevented for, for giving a closed interview. যখন আমার গেটটা খোলা ছিল, অনেক লোক ওই অথরিটি থেকে আমার কাছে আসছিল, ওকে দেখে দেখে বারবার যাচ্ছিল। আর যখনই আমি পার্সোনাল টক করতে যাচ্ছি, ওরা বাইরে থেকে শুনে, কেন কি অনেক ছোট ঘর, বাইরে আওয়াজ যেতেই পারে, তো ওরা তখনই এসে যাচ্ছিল ভেতরে আর ওকে চোখ দেখে চলে যাচ্ছে।
সঞ্জয় রায় একাই ছিলেন একটা সেলের ভিতরে?
He was in solitary confinement.
Okay, তো সেখান থেকে বাইরের লোকেরা আপনার সাথে যখন কনভারসেশন হচ্ছিল তারা নোটিশ করছিল ব্যাপারগুলো?
Yeah. হ্যাঁ, যে কারেকশনাল হোমের অথরিটিসগুলো আমাকে টোটালি, আমাকে ছাড়ুন, সঞ্জয় রয়কে প্রেশার করছিল। আর যখন আমি ফার্স্ট ডে বেরিয়েছি ওর সাথে দেখা করে, আমি বেরোচ্ছিলাম, সঞ্জয় রয়কে বলা যাচ্ছিল যে একটা ব্ল্যাঙ্ক পিস অফ পেপারে তুমি সাইন করে দাও আর লিখে দাও তুমি ওকালাতনামা সাইন করবে না। এটা কেন? জেল জেল বা আমি নিজের কানে শুনেছি, জেল অথরিটিস বা correctional home authorities can not compel a person to do all such things.
আপনি নিজের কানে শুনেছেন এটা? Can you name the person?
And
মানে যিনি বলছিলেন ওনাকে যে
the person who was asking him was instructed by the controller of the Presidency Correctional Home.
তিনি বলছিলেন, একটু যদি বাংলায় বলতেন।
যে কারেকশনাল হোম আছে, ওনার যে কন্ট্রোলার আছে প্রেসিডেন্সি কারেকশনাল হোমের, ওনার ইনস্ট্রাকশনে একজন সঞ্জয় রয়কে বলছিলেন যে আপনি ব্ল্যাঙ্ক পিস অফ পেপারে সাইন করে দিন আর এখানে লিখেও দিন, আপনি লিখতে পড়তে পারেন, আপনি লিখে দিন যে আপনি কোনো ওকালতনামা সাইন করবেন না এদের। কেন না?
সঞ্জয় রায় সাইন করেছিল?
আমি ওর তরফ থেকে দাঁড়িয়ে আমি কথা করেছি যে আপনাদের অথরিটি না কি আপনি কারোর কারোর থেকেও ব্ল্যাঙ্ক পিস অফ পেপারে সাইন করিয়ে নিতে পারেন, আপনি কেন এসব করছেন? আর আমি ইনস্ট্রাক্ট করেছি সঞ্জয় রয়কে যে আপনাকে যদি কোনো ব্ল্যাঙ্ক পেপার দেওয়া হয়, kindly don't sign it because it can go against him.
আর এরপরে যখন আপনি আপনি বলছেন, আপনারা তবুও বলছেন ওকালতনামায় সাইন করানো হলো না, এর এর পেছনের কারণ আপনি ব্যাখ্যা করলেন অবশ্যই কেন ওকালতনামায় সাইন করতে পারেন না, কিন্তু কোন বিহাফ আপনি high court এ যে অ্যাপিল করবেন, আপনারা যে আর্গুমেন্ট করবেন, সেটা কোন বিহাফ, কোন কোন অ্যাসপেক্ট থেকে বলছেন?
হুম আমি যখন ফার্স্ট ডে হিয়ারিংয়ে গেছিলাম, তখন আমি দাঁড় আমি শুধু দাঁড় হয়েছিলাম সঞ্জয় রয়ের বিহাফ থেকে, ঠিক আছে, কোনো অ্যাডভোকেট দাঁড় হলো না। তখনই আমি অনারেবল জাস্টিসের সামনে সাবমিশনসটা রাখলাম যে আমাকে সঞ্জয় রয়ের সাথে দেখা করতে দেওয়া হয় আর ওর আমাকে ওর ওকালতনামা আমি অবটেন করতে পারি। এটার জন্য আমি লিবার্টি সিক করেছি, ঠিক আছে? আর accordingly I got that liberty and I have already been mentioned in the order sheet that I was the one appearing for the accused person. So that clearly indicates that if I am appearing for him, until unless I discharge myself of my duty to represent him, no service, legal service, no state legal service authority nor the D L S A can come and intervene in between. And accordingly they tried to do so. ওরা চেষ্টা করেছে যে ওরা ইন্টারভিন করতে পারে, কেন কি কালকে যখন আমি কারেকশনাল হোমে গেছিলাম তখন আমাকে বলা হয়েছে আর দেখানো হয়েছে একটা পেপার যে ওখানে মেনশন করা আছে যে স্টেট লিগ্যাল সার্ভিস অথরিটি একটা চিঠি পাঠিয়েছে to the secretary of the honourable justice of the Calcutta High Court যে ওরা স্টেট লিগ্যাল এডের তরফ থেকে সঞ্জয় রয়ের মামলাটা লড়তে চায়। কিন্তু ওরা এটা জলদিতে ভুলে গেছে যে আমি ওই চিঠিটা অলরেডি ফরওয়ার্ড করে দিয়েছিলাম to the to that good office on twenty first of January two thousand twenty five. ওরা এটা বুঝতে পারলো না যে আমি অলরেডি ফাইল করে রেখেছি, অ্যান্ড যখন অবধি আমি ডিসচার্জ হব না এই ডিউটি থেকে তখন অবধি ওরা মাঝখানে আসতে পারে না।
এই যে ফার্দার স্টেপস গুলো নিয়ে রেখেছেন আপনি, অনেকটা আহেড স্টেপস নিয়ে রেখেছেন বলা চলে, তো সেই জায়গা থেকে এই আপনার স্টেপস গুলো কোথাও গিয়ে কি আপনাকে হেল্প করবে যখন যখন হিয়ারিং চলবে, কোথাও গিয়ে কি আপনার মনে হয় আপনি আপার হ্যান্ড পেলেন?
হ্যাঁ, ওটা আপনি ডিউ কোর্স অফ লতে দেখতে পারবেন, এখন আমি কিছু বলতে চাই না।
আমি একটা কথা বলবো, আমরা ডিফেন্সের যখন লিগাল হেডের সাথে যখন লয়ার্সদের সাথে, বিশেষ করে আমি কবিতা সরকারের নামটা বলবো, তার সঙ্গে যখন কথা বলেছিলাম, বারংবার এসেছে ভিপি, তদানীন্তন ভিপি ডক্টর সুমিত রায় তাপাদারের নাম।
হুম,
আপনি আপনারাও কি কোনো রকম ক্রস কোয়েশ্চেনিং তাদেরকে করেছেন?
নো কমেন্টস অন this, এটাতে আমি কমেন্ট করতে পারবো না,
আচ্ছা, আমার আমার ছোট করে আমার লাস্টের দুটো প্রশ্ন রয়েছে, আমি বলবো সঞ্জয় রায়ের যে ফ্যামিলির লোকজন তাদের সাথে আপনাদের কথা হয়েছে?
ওসব আমি বলতে পারবো না এখন।
সঞ্জয় রায়, আচ্ছা, ফার্দার স্টেপস আপনারা সামনে।
সোমবারই আপিলের হিয়ারিং আছে, ওখানে আমি দাঁড়াবো।
হ্যাঁ, আমাকে একটা কথা বলুন, এই যে হান্ড্রেড সেভেন্টি টু পেজেসের যে জাজমেন্ট, সমস্ত ক্ষেত্রে শোনা যাচ্ছে এই judgement it is historical judgement, ঐতিহাসিক জাজমেন্ট, কোন কোন ক্ষেত্রে আপনার মনে হলো যে এই জাজমেন্টটা ফেলিওর?
অ্যান্ড হুম এখানে অনেকগুলোই ক্ষেত্রে আছে যেখানে আমি বুঝতে পেরেছি যে বা ভাবতে পারছি যে এখানে অনেকগুলো জিনিস আছে যেটা লাইমলাইটে আসলো না, অ্যান্ড যা জিনিস লাইমলাইটে আসলো না ওটা আমি তো যদি এই কেসটা আমি লড়ি তাহলে আমি হাইকোর্টকে তো হাইকোর্টের সামনে তো আমি আপিল করবোই যে এই কেসটাকে পুরো রিট্রায়াল করা হয়, আর তখনই আসল মামলাটা সামনে আসতে পারবে।
যশবাবু, আমার একদম শেষ দুটো প্রশ্ন। যে বিষয়টার নিরিখে সঞ্জয়, একটা সিসিটিভি ফুটেজের একটা চার মিনিট চারটে, আমি টু বি স্পেসিফিক সময়টা বলতে পারছি না, একটা টু বি স্পেসিফিক টাইমের ওপরে বলা হচ্ছে যে সঞ্জয় রায় তাকে কনভিক্ট করা হচ্ছে এই কেসে, সেই দিনকার যে সিসিটিভি ফুটেজ বা সেই বিষয়গুলো, এই সম্বন্ধে কি বলবেন?
এসবে আমি কোনো কমেন্ট এখন করতে পারবো না, কেন কি এটা সাবজুডিস টু the court, আমি কোর্টেই এসব বলতে পারবো।
কোথাও গিয়ে কি আশাবাদী, কোথাও গিয়ে আপনারা কি হোপফুল যে high court এ আপনারা যে পয়েন্টসগুলো তৈরি করতে পারবেন সেটা অবশ্যই এস্টাবলিশ করতে পারবেন?
Obviously, because the truth has to come out and no criminal can save himself for the entire life.
আপনাদের এই এই লড়াই, এই এই যে এই এই জাস্টিস পাওয়ার এই লড়াই, এই লড়াইয়ে যদি যেখানে সিবিআই সব আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা কোথাও গিয়ে কেন মনে হয় যে রাজ্যের সুপ্রিম অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, রাজ্যের চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বারংবার বলেছেন, একদম ডে ওয়ান থেকে নির্যাতিতার বাড়িতে দাঁড়িয়ে বলেছেন আমি ফাঁসি চাই, অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং এখন সিবিআই high court এ মুভ করছে, তারা বলছে ফাঁসি চাই। আমরা একটা বিষয় বলছি যে রাজ্য সরকার তো এই মামলার শরিক ছিল না লোয়ার কোর্টে, রাজ্য সরকার কি কোথাও গিয়ে অ্যাপিল করতে পারে, high court এ অ্যাপিল করতে পারে?
দেখুন, এভরিওয়ান ওয়ান্টস যে সঞ্জয় রায়কে ফাঁসি দেওয়া হয়ে যায়, কেন কি যদি একে ফাঁসি দেওয়া হয়ে যাবে তাহলে পুরো ম্যাটারটাই ক্লোজ হয়ে যাবে। আর পাবলিক সেন্টিমেন্টসের সাথে খেলা হচ্ছে এখানে, কেন কি পাবলিক সেন্টিমেন্টসরা এটাই দেখতে পারছেন যে Sanjay Roy is the main accused and ওই সব করেছে, কিন্তু লোক ভেতরের দিকে যাচ্ছেন না। যখন বিনীত গোয়েলকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল তখন পুরো পাবলিক অ্যাট লার্জ একটা জিনিসই শুধু বুঝতে পেরেছে আর যা দেখিয়েছে পাবলিকদেরকে যে Vineet Goyal has been removed from his place, from his chair. And ওটা থেকে পাবলিক কি কনক্লুড করেছে? কনক্লুশনে পাবলিক এটাই আসলো যে ওকে পুরোভাবেই সরিয়ে দেওয়া হয়ে গেছে আর ও কোনো পজিশন হোল্ড করে না গভর্নমেন্টের ক্ষেত্রে। কিন্তু পাবলিক অ্যাট লাস্ট এটাও জানা উচিত যে এখন যদি বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া হয়েছে, ওকে উঁচু পজিশন বা ইকুইভ্যালেন্ট পজিশনে অলরেডি প্লেস করা হয়ে গেছে, তো ওখানে তো কোনো জাস্টিসই না। ওটা কি, কিসের জাস্টিস? ওটা তো পাবলিক কোনো বুঝছেই না। ডক্টররা এতগুলো প্রোটেস্ট করছে, ওদের প্রোটেস্টকে তো মানে আসা উচিত, ওদের প্রোটেস্টের যে রেজাল্ট হয় ওই রেজাল্টটা তখনই আসবে যখন অ্যাকচুয়াল কালপ্রিট যারা করেছে কাজটা ওরা যদি সামনে আসে। তা যদি ওরা সামনে না আসে তাহলে কোনো দিনও অভয়া জাস্টিস পাবে না। আর আমি চাই যে অভয়া জাস্টিস পায়, আর আমি যত লড়তে পারবো আমি পুরো নিজের পাওয়ার দিয়ে দেবো। কেউ স্টেট গভর্নমেন্ট বা any authorities, no one can remove me if I am putting all the efforts in this. And I hmm বলুন, and and I'll make sure that the actual persons who are involved in this case comes out.
সমাজের সব থেকে চর্চিত কেসগুলোর মধ্যে একটা এই আরজিকর কেস, কোথাও গিয়ে ডিফেন্সের জন্য সঞ্জয় রায়ের হয়ে লড়ছেন, কি মনে হয় সোসাইটিতে অনেক কোশ্চেন তো ফেস করতে হয়?
দেখুন, সোসাইটিতে ব্যাকল্যাশ তো আমাকে দেখতেই হবে, ফেস করতেই হবে। আর যদি ব্যাকল্যাশের জন্য যদি আমি সরে যাই তাহলে এটা তো আমার প্রফেশন এর উপর তো কোনো লাভ হবে না। এত পড়ে যদি আমি এই প্রফেশনটায় এসছি তাহলে তো আমার কোনো লাভ হয়নি যদি আমি জাস্টিসই ডেলিভার না করতে পারি সিস্টেমকে। আর জুডিশিয়ারি সিস্টেম এমন একটা সিস্টেম আছে না, যে স্টেট গভর্নমেন্ট দেখে নিন বা সেন্ট্রাল গভর্নমেন্ট দেখে নিন বা অথরিটিস দেখে নিন, সব থেকে বড় জুডিশিয়ারি সিস্টেম হয় আজকে ডেটে। ওর উপরে যত ট্রাস্ট করবে লোকেরা, তত উপর কারোর উপর ট্রাস্ট করবে না। আমিও তো তাই জন্য হাইকোর্টে আপিলে গেছি, আপিলে আমি হিয়ারিংয়ে ছিলাম যে আমাকে কেসটা লড়তে দেওয়া হয়, and I respect honourable justice that উনি আমাকে কনসিডার করলেন, কেন কি এটা পুরো ইন্ডিপেন্ডেন্ট পার্ট আছে, কোনো প্রেশার নেই, কিছু নেই। তাই জন্য আমি শুধু কোর্টকে মুভ করেছি যখন আমাকে দেখা না করে দেওয়া হয়েছিল।
একদম ফার্স্ট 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 দিন থেকে আপনি এই কেসটা ফলো করেছেন। শিয়ালদা কোর্টে কি প্রেজেন্ট ছিলেন যেদিনকে যেদিনকে ফাইনাল জাজমেন্ট এলো?
আমি শুধু জাজমেন্ট জাজমেন্টের ওয়েট করছিলাম যখন আমি ওই কেসটা নিতে পারলাম না, ঠিক আছে? আমাকে ওখানে গিয়ে তো কোনো শুনে কোনো লাভ নেই, যা যা জিনিস হয়েছে কোর্টের ভেতরে ওটা তো আমি অন পেপার পেয়ে যাচ্ছি, certified copies are there available. So আমি তো ওটাই দেখে আমি তো বুঝে যাবো কোর্টের ভেতরে খেলা কি হয়েছে, কি খেলা গেছে। প্রসিকিউশনের দ্বার থেকে দেখে নিন বা ডিফেন্সের দ্বার থেকে দেখে নিন আপনি, ওটা তো আমি পেপারে অন রেকর্ড দেখে বুঝতে পারি। তো
ফার্স্ট দিন থেকে কেসটা স্টাডি করছিলেন, ফাইনাল জাজমেন্টটা হাতে পাওয়ার পর কি মনে হলো যে আপনার যে যে পয়েন্টস গুলো মাথায় তৈরি করছিলেন কোথাও গিয়ে কনক্লুশনে পৌঁছাতে এই জাজমেন্টটা হাতে পাওয়ার পর কোথাও হেল্পফুল হলো?
হুম যখন আমি কনক্লুশনে পৌঁছালাম আফটার রিডিং the judgement, তখনই আমি হাইকোর্টকে অ্যাপ্রোচ করলাম। যদি আমি কনক্লুশনেই না পৌঁছাতাম তাহলে আমি হাইকোর্টকে যেতাম না high court.
আপনার কি মনে হয়? আমি ফাইনালি ফাইনালি দুটো প্রশ্ন করবো। সঞ্জয় রায়, আপনি বলছেন যে অভয়া জাস্টিস পাক, খুব বড় কথা বললেন একটা, যে অভয়া জাস্টিস পাক, এবং আপনি বলছেন তার মানে আপনি বিশ্বাস করেন স্পষ্টতভাবে যে সঞ্জয় রায় একা ইনভলভ নয়।
হ্যাঁ, নয়,
সিবিআই এর কি কোথাও গিয়ে ব্যর্থতা, ফেলিওর সিবিআই?
অনেক বড় ফেলিয়ার আছে এখানে সিবিআই তরফ থেকেও আর পুলিশ অথরিটিস তরফ থেকেও। কেন কি আপনিও দেখতে আপনিও জানেন যে কি অ্যাকচুয়ালি হয়েছে সেই দিন। বডিটাকে নিয়ে ডিসপোজ করা দেওয়া হয়ে গেছে, পেরেন্টসদেরকে ভুলভাল ইনফরমেশন দেওয়া হয়েছিল on the very first day of the fateful night. তো এসব কার ভুল? এসব তো পুলিশের ভুল, পুলিশ অথরিটিজের ভুল। এসব তো করা কোনো দিনও উচিত ছিল না পুলিশ অথরিটিস থেকে, কেন কি ওরা ডিপ্রাইভ করছে ওদের বাচ্চাকে নিজের মা বাপ থেকে। তো
যশবাবু, একটা প্রশ্ন করব। সেদিনকে নির্যাতিতার মা আমাদের ক্যামেরায় বারংবার বলেছে যে যখন তার মেয়ের ক্রিমেশন হয় সেই সময় দাঁড়িয়ে লোকাল নির্মল ঘোষ, লোকাল এমএলএ, তাদের সঞ্জীব মুখার্জি, নির্যাতিত ex councillor, ex C P I M councillor, পরবর্তীকালে স্থানীয় তৃণমূল নেতা, তার পিঠ চাপড়ে দিয়ে এমএলএ বলেছিলেন well done boy, well done.
হুম
Why? কেন? কি কোনো বিগেস্ট কনস্পিরেসি ছিল তাই কি এই ওয়েল ডান বয়টা শুনতে হলো?
Obviously, there is a biggest con- conspiracy behind this. There's a very big conspiracy going on, and the and as I told, the truth has to come out, and it will come out one day or the another. Because
আপনারা কি সেই সত্যি সামনে নিয়ে আসতে পারবেন?
অবশ্যই যতই আমি করতে পারবো আমি সব করব।
অবশ্যই। কতটা আশাবাদী?
Hundred percent.
Thank you, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে।
Thank you, নমস্কার।